হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে ফেসবুকের কমেন্ট বিষয়ে একটি আলোচনা করতে চাই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা সবাই না জেনে অনেক ভুল করে থাকি। আসলে ভাই, ফেসবুকে কমেন্টের বিষয়টা এমন যে আপনি যদি ভুল কমেন্ট করেন বা ফেসবুকে কোনো নিয়ম লঙ্ঘন করেন, ফেসবুক আপনাকে স্পাম করবে কমেন্টটা। আমরা বুঝে নিই এটাই যে ভাই, আমরা যখন কোনো বড় বড় সেলিব্রিটি Video ছাড়ে আমরা কমেন্ট করার জন্য পড়ে থাকি। আসলে ভাই, কপি পেস্ট করে কেউ কমেন্টটা করবেন না। কপি পেস্ট করে কমেন্টটা করলে এটা ফেসবুকের স্পামে ধরা পড়ে এবং ফেসবুক রোবোটিক সিস্টেমে এই কমেন্টে যখনই করবেন তখন বুঝতে পারে যে আপনি ডুপ্লিকেট কমেন্ট করছেন। আসলে ভাই, ফেসবুকে কমেন্টটা সবসময় লিখে করবেন, তাহলে দেখবেন আপনার কমেন্টগুলা স্পামে পড়বে না এবং কমেন্টগুলা খুবই সুন্দর হবে। আর ভাই, সবসময় ভিডিওটার উপর বেসিস করে কমেন্ট করবেন। আমি আপনি যে ধরনের ভিডিওটা দেখবেন সেই ধরনের গঠনমূলক কমেন্টটা করবেন। কোনো সময় নতুন ইউজার ভাই এই আজে বাজে লেখাগুলা লিখবেন না ভাই, তাহলে দেখবেন ফেসবুকের চোখে আপনি আরো খারাপ হতে থাকবেন। আপনি যখনই গঠনমূলক কমেন্ট করবেন, ফেসবুকই আপনার ভিডিওগুলা এবং আপনাকে সাজেস্ট করবে মানুষের সামনে। আপনি যখনই সাজেস্ট করবে, একদিন আপনিও Viral হয়ে সফলতা অর্জন করতে পারবেন ভাই। এজন্য আসুন, ফেসবুকে কমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা ভেবেচিন্তে গুরুত্বপূর্ণভাবেই করি ভাই। ওকে ভাই।